দেখেন কি সুন্দর করে হয়ে গেছে। দেখেন আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি।
ভিতরে দেখেন মাংসটা কত সুন্দর হয়েছে, চপস হয়েছে দেখেন।
হুম।
এই দেখছেন একদম মাংসটা অনেক সুন্দর হয়েছে।
সবাইকে আজকে একটা বিকালে নাস্তা দেখাবো মুরগি দিয়ে। এটা বেশিরভাগ এটা এই নাস্তাটা বেশিরভাগ পছন্দ হবে ঝাল, যারা ঝাল খাইতে বেশি পছন্দ করে তাদের জন্য। তো এখানে কাঁচামরিচ আর শুকনো মরিচ বাটে নিচ্ছি, আপনারা চাইলে বোম্বে মরিচ যেটা আছে ওটা ইউজ করতে পারেন। তারপর লাগবে আদা রসুন, মরিচ, হলুদ, ধনিয়া জিরা গুঁড়া, লবণ, বারবিকিউ মশলা আর হচ্ছে যে গোলমরিচ গুঁড়া করে নিছি। তো চলেন মাখানো যাক। পরিমাণ মতো আদা রসুন বাটা, যেহেতু স্পাইসি সেহেতু একটু মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, ধনিয়া ও জিরা গুঁড়া, হলুদের গুঁড়া, একটু বারবিকিউ মশলা স্বাদের জন্য আর কি। তারপরে মেইন ইনগ্রিডিয়েন্টস যেটা মরিচ, একটু গোলমরিচের গুঁড়া। এবার ভালো করে এগুলো মাখায় নিতে হবে। মাখা হয়ে গেছে, দেখছেন সুন্দর করে মেখে নিছি। এটা দুই ঘন্টার মতো আমরা রেস্টে রেখে দেবো। এরপরে প্রসেসিংটা দেখাতে দেখাই চলেন। এরপরে ডোটার জন্য আমাদের কর্নফ্লাওয়ার লাগবে। যেহেতু চিকেন বেশি, একটু বেশি করে নিতে হবে। ফ্লাওয়ার নিয়ে নিছি, এটা পানি দিয়ে এটা গুলে নিতে হবে ভালো করে। গুলে তারপর আসতেছি আপনাদের সাথে। দেখেন এভাবে গুলে নিছি। এখানে একটু গোলমরিচ বাঁচা ছিল, ওগুলো দিয়ে দিছি। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, সমস্যা নেই। তো এটা তো হয়ে গেছে। আরেকটা প্রসেস আছে, ওটা দেখাচ্ছি আপনাদের। এই এই প্রসেসটা করবো হচ্ছে শুকনো উপকরণ দিয়ে। প্রথমে ময়দা নিয়ে নেব। সব প্রসেস আপনাদেরকে দেখাইছি, এখন কিভাবে পুট করবো এটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটা পিস নিয়ে কোথায় কর্নফ্লাওয়ার এখানে ভিজাবেন, ভিজাই, তারপর আবার ময়দা বেসন দিয়ে যেটা ইয়ে করছিলাম ওখানে দিবেন।
একটা হয়ে গেছে। এভাবে সবগুলো করে নিব।